আপনারা প্রত্যেকেই জানেন পুরো কীর্ণাহারের যা পরিবেশ আছে, মানে সিঁদুরে মেঘ দেখলে বোঝা যায় দিন কেমন যাবে। তৃণমূলের এখানকার নেতারা, ডাকাবুকো নেতারা বুঝতে পেরেছে 26 সাল মানে বিজেপির সাল। তাই আমরা দেখলাম সারা কীর্ণাহার শহর জুড়ে তৃণমূলের নেতারা তাদের তৃণমূলের ঝান্ডা, মমতা দিদি ভাইপো জোর হাত করে মাঝে মাঝে দাঁড়িয়ে আমার নেতা suvendu adhikari, রাজ্যসভার এমপি সুমিত্রা বাল্মীকিকে তারা স্বাগত জানাচ্ছে। আমরা তাই বলবো, ভারতীয় জনতা পার্টির কর্মীরা অনেক কষ্ট করে আমরা হল ঠিক করে, হল ক্যান্সেল হয়েছে, এই জায়গা আমরা জেসিবি দিয়ে ঠিক করে এখানে প্যান্ডেল করে আমরা কার্যক্রম করছি। গতকাল তৃণমূলের নেতারা এখানের এক নাকি মুকুটহীন সম্রাট আছে, সে তার বাহুবলীকে দিয়ে গতকাল একটা ঝামেলার সৃষ্টি করতে চেয়েছিল। কীর্ণাহারের সুধী সজ্জন ব্যবসাদার বন্ধুগণদের সঙ্গে ঝামেলা করেছে, গায়ে হাত দিয়েছে। আমি কাল কীর্ণাহার থানায় পরিষ্কারভাবে বলে এসেছিলাম, যদি আমাদের প্রোগ্রামে কোনো রকম অসুবিধা ঘটায় তাহলে ফল আপনাদেরকে ভুগতে হবে। আর এখানে যদি কীর্ণাহারে মারে, আমি জেলার মধ্যে যেখানে তৃণমূলের নেতা পাবো তার প্রতিবাদ এবং প্রতিশোধ নিয়ে আমরা যোগ্য জবাব দেবো। অর্থাৎ এখানে কোনো ব্যাপার নয়, কোনো ভয় নয়। আপনাদেরকে বারবার বলছি, আজকে বহু মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। আপনারা অনেক দিন পর রাস্তায় হেঁটেছেন। তাই আমি বলবো, আমরা নানুর থানায় থানা গ্রামের আমরা এক বোনের মৃত্যুর পর আমরা আন্দোলন করেছিলাম। আমি ওখানে bolpur এ আন্দোলন করেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, তার মা বাবাকে ভয় দেখিয়ে আমাদের কাজ কাছাতে দেয়নি। আমার কাছে এসেছিল, আজকে আসার কথা শুভেন্দু তার সঙ্গে একবার সাক্ষাৎ করার। আমি বলবো, সেই মা এবং বাবা যদি এসে থাকেন তাহলে আমরা এর পরে এক জায়গায় চায়ে খাবার ব্যবস্থা করেছি, সেখানে তার মা বাবাকে নিয়ে যাবেন। এবং আপনাদের আমি একটা কথা বলবো, এসআইআর চলছে, এখানে বিএলএ 2 আমরা দিয়েছি। অনেক জায়গায় আপনারা ভয়ে বেরোচ্ছেন না, ভয়ে বেরোবেন না। ভয় বিজেপির নয়, ভয় তৃণমূলের। তৃণমূল ভয় পেয়েছে বলে কাল bolpur এ বাবু দাস নামে একজন কাউন্সিলর বলেছে, যদি একজন বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে নাকি বিজেপির লোককে বলো হরিবল হরিবল বলে নাকি অজয়ের নদীতে ভাসিয়ে দেবে। আমি কালকেই বলেছিলাম, বাবু দাস, পিপিলিকার পাখা হয় মরিবার তরে, তোমার পাখা গজিয়েছে, তাই তোমার তোমার যদি হিম্মত থাকে তাহলে বিজেপির একটা কর্মীর গায়ে একটা আঁচড় মেরে দেখো তুমি কোথায় থাকো। আমি বলে গেলাম, ভারতীয় জনতা পার্টির হিংসা জানে না। ভারতীয় জনতা পার্টির গায়ে যদি কেউ হাত দেয়, আমার এক কর্মী বসে থাকবে না। যদি মারে সমান উত্তর দিয়ে তাকে জবাব দেবেন। কোর্ট কাছারি থানা পুলিশ যা দেখার আমরা দেখব। আমরা জেলা আছি, আপনাদের আমরা এই আশ্বাস বাণী দিয়ে গেলাম। আজকে আমার বক্তব্য নয়, শুভেন্দু দা আছেন, জগন্নাথ দা আছেন, তাদের কাছে মূল্যবান বক্তব্য শুনবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।